হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ফ্রেন্ড, আজকে তোমাদের দেখাতে এসেছি আমি এবারে সরস্বতী পুজোয় কী কী নতুন কালেকশানের ব্লাউজ অর্ডার পেয়েছিলাম, হ্যাঁ, কেমনভাবে বানিয়েছি সেগুলো সব তোমাদের দেখাবো। তো আজকে সরস্বতী পূজা, রবিবার, কালকে সোমবার, দুদিন পূজা। তো অনেক ব্লাউজ বেরিয়ে গেছে। তো যাই হোক, যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আমি তো কাজের জন্য দেখাতে পারিনি, ব্যস্ত ছিলাম। তো যেগুলো পেয়েছি, যেগুলো এখন আছে, একটু পরেই চলে যাবে। যেহেতু আজকে পূজা, আজকে পরবে অনেকে, কালকেও পরবে, সেজন্য আজকে সবাই নিয়ে চলে যাবে। তো ভাবলাম তোমাদেরকে ভিডিওটা একটু দেখাই যে আমি এবছর কেমন সরস্বতী পূজায় কেমন ব্লাউজ বানালাম। তো তোমরা দেখতে থাকবে সেই সব ব্লাউজ, লাস্ট পর্যন্ত ভিডিওটা না টেনে আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে, কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই দেখাই প্রিন্সেস কাট ব্লাউজ। দেখো পাইপিং দেওয়া, এটা এই যে এটা সামনে পান গলা সামনে করে, আর পিঠে হুক, চৌকো পিঠ, আর হুকটা যাতে না বোঝা যায় তার জন্য এই যে এটা করে দেওয়া হয়েছে, এই যে কুচি দেওয়া, হুকটাও ঢাকা থাকবে, সুন্দর একটা ডিজাইন এসেছে, দেখেছো? তো এটা গেল প্রিন্সেস কাট ব্লাউজ। এই দেখো, এটা টপ কাটিং ব্লাউজ, হাতা লম্বা, এই যে হাতাটা 3/4 হাতা, ঠিক আছে? শাড়ির থেকেই সব কিছু নেওয়া। এই যে টপ কাটিং ব্লাউজ, গোল পিঠ, গোল গলা, গোল পিঠ, এই যে দেখো এটা পিঠ, ওটা সামনে দেখালাম। আর এই যে হুক, হুপের জায়গাটা এরকম, যাদের যাদের পিঠে হুক তাদের সবার ওইরকম পিঠে ওই কুচিটা দিয়ে দিলে আর অসুবিধাটা হয় না, মানে দেখা যায় না হুকটা। সবারই পছন্দ এটা। তো এরকম নতুন নতুন কালেকশনের ব্লাউজ। এই যে দেখো, এই ব্লাউজটা কত সুন্দর হয়েছে, এটাও পাইপিং দেওয়া, টপ কাটিং ব্লাউজ। এই যে দেখো, এই পাইপিংটার জন্য কত সুন্দর লাগছে দেখো। এই যে এটা পিঠ গোল, আর সেই একই রকম কুচি দেওয়া, কত সুন্দর করে দেখো একই করে, তো দেখতেই পেলে। দুটো কেলো গিলাস হাতা, সব ব্লাউজগুলোই গিলাস হাতা। এটাও টপ কাটিং ব্লাউজ, চৌকো পিঠ, গিলাস হাতা, চৌকো পিঠ, চৌকো, সামনেও চৌকো, গলা চৌকো। আর এই যে দেখো পিঠের এই যে কুচি দেওয়া, এটা না সবাই পছন্দ করে, সবাই খুব ভালোবাসে। আর সব ব্লাউজের একটাই এই যে একই রকম কলকাপ, মানে কি বলে এগুলো, লন্ডা, ঠিক আছে? তো সবাই দেখো সব কটা ব্লাউজের দেখো লন্ডা, সবাই এরকম লন্ডাই পছন্দ করছে। আর ওই পিঠে হুক করলেই পিঠে কুচি। তো এখনও আছে। এটা নর্মাল ব্লাউজ, এমনি রেডিমেড যেরকম হয় ঠিক সেরকম ব্লাউজ, চৌকো পিঠ সামনে। তো সবাই তো আর সব মানে পিঠে হুক পছন্দ করে না। এই যে একই রকম ফুল দেখেছো, সবাই পছন্দ করে। আর এটাও দেখো প্রিন্সেস কাট ব্লাউজ, দেখেছো? এই যে প্রিন্সেস কাট you, আর এই যে চৌকো পিঠ, এই যে দেখো কত সুন্দর দেখেছো, ব্লাউজগুলো খুব সুন্দর লাগছে, গ্লাস হাতা। আর এই যে দেখো ঝুড়ি। তো কেমন হলো ব্লাউজগুলোর কালেকশন? তো এই যে দেখো এটা কিন্তু নর্মাল ব্লাউজ, এটাও এই যে পিঠ গোল, সামনে হুক।
আর এটাও দেখো, এই যে,
আচ্ছা দেখছে দাঁড়াও, এটা গ্লাস হাতা, পাড় দেওয়া।
আর এইটা দেখো, এই যে এটাও হয়ে গেল।
তো এটা হয়ে গেল। এই যে এটা লন্ডা। আর লাস্ট একটা ব্লাউজ তোমাদের দেখাই,
টাকা দিবি না?
এই যে, এই যে দেখো, এই ব্লাউজটা দেখে তোমরা অনেকেই বুঝতে পারছো যে এটা কি ব্লাউজ।
আর এই দেখো,
এই যে এখান থেকে সরো সরো, এই যে দেখো এটা
এটাও এটাও দেখো, এই যে দেখো, এটা হাতা পিস।
এটা পিঠ আর এটা সামনে, ঠিক আছে? ভাবছো তো এটা আবার কি ব্লাউজ? এটা হচ্ছে ইয়ার গলা ব্লাউজ, সামনেটা এরকম চৌকো নিয়েছে, ঠিক আছে? আর পেছনটা নিয়েছে এই যে, তো ইয়ার গলা গোল।
আর এই রকম
আর এই যে পুরো দেখছো, এইটা পুরোটাই কুচি দেওয়া, পুরোটাই মানে হুকটা পুরোটাই ঢাকা। এই যে হাতা, গ্লাস হাতা, পিঠের ডিজাইন। তো বন্ধুরা আমি তো পেলাম কত নূতন নূতন ব্লাউজ, করতেও খুব মজা লাগে। আর লাস্ট তোমাদের দেখাই, এই যে আমি বলেছিলাম না আমি লেহেঙ্গাও কাটাই, এই যে দেখো শাড়ি দিয়ে লেহেঙ্গার ব্লাউজ কাটানো, এই যে বাচ্চাদের দেখেছো, এই যে এটা সামনে আর এটা পেছনে, ঠিক আছে?
দেখো, আর এটা তোমার এটা দেখো, এইটা ভালো রকম, এটা পেছনে কথা,
এই যে এটা পেছনে করা। তো হাতাটা ঘটি হাতা, কুচি দেওয়া ঘটি হাতা, ঠিক আছে?
ওইটা
আরও একটা আছে, এই যে এটাও শাড়ি দিয়ে বানানো, এই যে এটাও ঘটি হাতা, দেখতেও ভালো লাগছে। এই যে গোল গলা।
তোমার এইটা
তো যাই হোক, এটাও তো দেখালাম।
এটা
আর এইগুলো হচ্ছে লেহেঙ্গার এই ঘাগরা, ঠিক আছে। এই যে দেখো পুরো ঘাগরা, এটা পেছন, এটা সামনে। এই যে তোমাদের দেখালাম, এই যে দড়ি। আর এই একটা,
ওইটা ঘুরঘুর
এটা ঘাগরা, ঠিক আছে, এগুলো।
খাগড়া, আর এটা ঘুরঘুর।
আর শেষমেশ তোমাদের দেখাই, এই যে বুঝতেই পারছো এটা বাচ্চা ব্লাউজ, চেন দেওয়া, ঠিক আছে। এই যে চেনটা এখানে এসে বেঁধে যাবে, হ্যাঁ, এটা চেন দেওয়া লেহেঙ্গা। আর এই যে দেখো এটা লেহেঙ্গা লং। তো বন্ধুরা কেমন লাগলো সেটা সব তোমরা কমেন্টে বলবে। হ্যাঁ, নূতন কালেকশান আমি কেমন পেলাম তোমরা সেগুলো সব কমেন্টে বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাথে থাকবে, সাপোর্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থেকে আমাদের সাপোর্ট করবে। দেখা হবে আবার পরের ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।